এন্ড অবশ্যই অবশ্যই গাইস ভিডিও শেষে লাইক কইরা দিও এখন এই মেটার ভলিউমটা বাড়াই দিই দাও মেটা লাইভ আমরা আমাদের ম্যাচটা শেষ করে ফেলেছি তো প্রতিবারের আমরা নতুন একটা টিম কোড দিয়ে করেছিল তাদের জন্য কিন্তু দিচ্ছি তো সবাই গুলো ডান করে গাইস জলদি জলদি করে চলে আসো নতুন একটা টিম কোড আমরা কিন্তু টিম কোডটা এখনি দিচ্ছি সো লেটস গো টিম কোড হচ্ছে

অনেক ছোট মেবি তুমি তোমার নাম কি

আর ছোট বাচ্চাই আর কি শুরু করছে আরে ভাইয়া দিবই দিব আমি তুমি পরে আইসো ঠিক আছে এখন এখন না

আমি তোমার থেকে অনেক বড় আমি অনেক উপরের ক্লাসে পড়ি তুমি কি আমার ইয়ে হবা আমি তোমার থেকে আমি তোমার সাত সাত ক্লাস উপরে পড়ি তুমি কি জানো সেটা আমি বলি শোনো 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 তোমাকে আমি ছাকা দিই নাই তুমি আমার ছোট ভাইয়ের মতো তুমি আমার ক্লাস মানে ক্লাস ফাইভে এটা বুঝতে এখন তোমাকে আমি দিবো কেন তোমার সাথে বা করবো কেন আমি

সাবধানে থাকো হ্যাঁ আমি ওকে মেরে দিচ্ছি পারা নাই এই যে মেরে দিচ্ছি দেখছো মেরে দিচ্ছি কিন্তু তোমাকে আমি দেখছো এটা অনেক

আমার আমার সম্বন্ধে কিছু শুনেছিস তুই তোমার লাভটা কি তোমার সম্বন্ধে আমি জন্য মনে আমি তোমার মতো তোমার মতো বেয়াদব ছেলের সাথে আমি না ঠিক ব্যাগ দিয়ে আপু দিতে হয় না দিতে হয় না দিলে করতে বলেছো না করবো করবো

तू तक भी तो है बोले कि फाइट करबो ना ना कि है अरे वो ये से होय गेसे अरे चुनिया अरे, चुनिया सामने प्लेयर सामने प्लेयर देखे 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 सामने प्लेयर ऐसे चुड़िया पू मार आडी मिलीती से ना हा हा बहुत तो काट चुटिंग रिबायट ते चुटिंग रिबायट ते भाई सीरियसली डासे

আর কিছু তারপরে বলো বলো বলবো আমি তোমার অনেক বড় ফ্যান না আমি বাথরুমে বসে তোমার ভিডিও দেখি তুমি জানো আচ্ছা তাই নাকি উদ্ধার কর আমাকে বাথরুমেজিও তোমার ভিডিও দেখে তুমি রিভাইভ দাও না প্লিজ যোনি বাইরে চলে গেছে তো আমি কিভাবে রিভাইভ তোমাকে ভিতরে যাও না প্লিজ যাও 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 প্লিজ

আবার ছোট ভাই সিরিয়াসলি কি হইছে কি কাকে ওকে কিক করে দিবা আমি তো জানি না আপনার ছোট ভাই বাট কথা হচ্ছে ও তো এসে আমার মধ্যে টিম খেলতেছে কথা বলতেছে ব্যাতব বলতেছে আর কত কত কথা বলতেছে কি তুমি কিক করে দিবা যদি ওর জায়গায় আমি হইতাম তাহলে আমারও কিক করে দিতা আরে এটা তো র্যান্ডম প্লেয়ার হিসেবে আসছে না আমি কি জানি না করে দিতা

লাইক করতে সাবস্ক্রাইব করতে হবে আজকের মতো এই পর্যন্ত আল্লাহ বাবাই ভাই সব গলা ব্যথা হয়ে গেছে